ছোট মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কাটাকাটি ঝামেলার জন্য অনেক সময় ইচ্ছা থাকলেও কিন্তু আনা হয় না। সেদিন আমি এই মাছগুলো নিয়ে এসেছিলাম। এখানে কয়েকটা মাছ মিক্সড করা ছিল, আর কাটাকাটিতে আমাকে প্রিয়া সাহায্য করেছিল বলে আমার খুব ভালো হয়েছিল। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি একটা সহজ মাছের রেসিপি দেখাবো। আপনারা তো জানেন যে আমি খুব সহজ একটা রেসিপি দেখাই, যে কোনো রান্নাই আমি সহজে দেখানোর চেষ্টা করি আর খুব কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। এখানে আমি একটা কাঠের দিয়ে এভাবে বেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ এগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। শিলপাটায় আর ব্যবহার করিনি, প্রচণ্ড গরম পড়েছে তাই শর্টকাটে যেভাবে করা যায় সেটাই করার চেষ্টা করেছি। গরমে আসলে নিজের যত্ন নেওয়াটা খুবই জরুরি। আপনারা নিজের যত্ন নেবেন, অন্যদেরও যত্ন নেবেন। অনেক আপুরা আমার ভিডিওটা দেখে, কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে। আমিও চেষ্টা করি সেই আপুদের ভিডিওগুলো দেখার। কিছু কিছু আপু আছে যারা রেগুলার আমার ভিডিও দেখে, রেগুলার কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে। আমিও রেগুলার চেষ্টা করি তাদের ভিডিও দেখার। আমি পেঁয়াজ আর রসুন তো বেটে নিলাম, এখন একটু আলুটা কেটে নিচ্ছি। কিভাবে কাটছি সেটা দেখিয়ে দিচ্ছি। মাছের সাথে আলু ব্যবহার করেছি। লম্বালম্বি করে আমি তিনটা ভাগ করে নিয়েছি, এরপর কিন্তু এইভাবে আবার লম্বালম্বি করে কেটেছি। ঠিক এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী পুরো লম্বাভাবে কেটে নিতে পারেন। আমি একটু দুই ভাগ করে কেটেছি, একটু ছোট ছোট করেছি। আসলে এত গরম পড়েছে যে গরমের মধ্যে কোনো কাজই করতে ইচ্ছে করে না, ভালোভাবে খেতেও ইচ্ছে করে না। আপনাদের কি অবস্থা আপনারা একটু জানাবেন যে গরমে আপনাদের রান্নাবান্না করতে কেমন লাগে। আমি তো রান্না করতে গেলে একেবারে ঘেমে শেষ হয়ে যাই। আলুগুলো কেটে নিয়েছি, এখন মাছগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ দিব আমি, পেঁয়াজটা যেহেতু বেটে রেখেছিলাম একটা পরিমাণ মতো দিয়ে দিব। আমি আজকে কিন্তু হাতে মাখানো করব। একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি এক চামচের মতো, এক চামচ রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ হচ্ছে জিরা বাটা। এর মধ্যে এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম আর 2 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা দিয়ে কিন্তু এখন সুন্দর করে আলতোভাবে মেখে নিতে হবে, বেশি জোরে জোরে চাপা যাবে না, তাহলে মাছেরগুলো একটু নরম হয়ে যেতে পারে। এজন্য আলতো হাতে একটু মেখে নিতে হবে। মাখতে মাখতে এমন হয়েছে যে আমার কড়াইটা একেবারে সরে চলে যাচ্ছে। ভিডিও করার সময় আমি খেয়ালই করিনি যে কড়াই আরেক দিকে চলে গেছে। এখন হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, সুন্দর করে মেখে এখন কিন্তু ঢেকে দিব।
ঢেকে দিয়ে এখন চলে যাব মূল রান্নায়। এই যে কালারটা কত সুন্দর হয়েছে, রান্না কিন্তু এখনও শুরুই করিনি, এবার শুরু করে দিয়েছি, বলক এসেছে, তাই আবারও ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তুললাম। এখন কিন্তু একটু নেড়ে চেড়ে নেব, আলতোভাবে নেড়ে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি একটু শর্টকাট রান্না করার চেষ্টা করি, এভাবে রান্না করলে সময়টা কম লাগে আর হচ্ছে আপনার পরিশ্রমটাও কম হয়, রান্নাটাও কিন্তু অনেক সুস্বাদু হয়। হাতে মাখানো যে কোনো রেসিপি কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি আরেকবার পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নাটা কিন্তু একটু মাখা মাখা করব, মাছগুলো যাতে আস্ত থেকে যায় তাই একটু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন কিন্তু ফলো দিচ্ছেন না, আমি দেখেছি যে অনেক ভিউ হচ্ছে কিন্তু কেউ ফলো দিয়ে যাচ্ছে না। দয়া করে আমার ফেসবুক পেজে ফলো দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, কালার যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমি একটু বাটিতে তুলে রাখছি, যেটা আমি ফ্রিজে রেখে দেব, পরবর্তীতে আমি আবার এটা খাবো। গরমের দিনে যত কম রান্না করা যায় ততই কিন্তু শান্তি। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।